ফ্রোডনগর নদীর ওই পারে সাভার বাস স্ট্যান্ড, আর নদীর পার হলেই এই ফ্রোডনগর। মাঝখানে ডিভাইডার এই নদীটির কারণে এই ফ্রোডনগরে জায়গার দাম অনেক কম, শতক প্রতি মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকা। আজকে আমি তুলে ধরব এই ফ্রোডনগরের সৌন্দর্য এবং এই ফ্রোডনগর সম্পর্কে বিস্তারিত তথ্য। এই গ্রামে এসে এই চাষির সাথে আমার দেখা হলো। এখন চাষির মুখে শুনবো এই গ্রামে জায়গার দাম কি রকম। চাষি, এই জায়গায় জায়গার দাম কি রকম, শতক কত টাকা?
ডিসিমাইল 1.5 লাখ, 2 লাখ।
ও, এখানে এক ডিসমাইল জমির দাম নাকি 1.5 লাখ থেকে 2 লাখ টাকা। আপনি ভাবতে পেরেছেন ঢাকার ভিতরে অর্থাৎ সাভারের নদীর ওই পারে এবং এই পারের পার্থক্য। নদীর ওই পারে আপনি এক শতক জমি কিনতে গেলে আপনার লাগবে প্রায় 50 লক্ষ টাকা থেকে 60 লক্ষ টাকা। আর নদী পার হলেই এইখানে জমির দাম শতক প্রতি মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকা। প্রিয় দর্শক, আমি Travel Lover Mehedi. আজকে আমি আপনাদের নিয়ে এসেছি সাভারের খুব নিকটে মানুমিয়ার ঘাট। এই ঘাট পার হলেই আপনি দেখতে পাবেন সুন্দর একটি বন এবং এই বনের পাশেই রয়েছে একটি নীলাবর্ষা পার্ক এবং এই পার্কের পরেই রয়েছে অনেক সুন্দর একটি গ্রাম। আজকে আমি আপনাদের দেখাবো এই পার্কের সৌন্দর্য এবং গ্রামের সৌন্দর্য। কাকা, প্রতিদিন এখানে কি রকম মানুষ আসে এই পার্কে এবং এই গ্রামের সৌন্দর্য দেখার জন্য?
আসে মানুষ, প্রতিদিনই কয়েকজন করে আসে, সমস্যা নেই।
সবচেয়ে কোন দিন বেশি মানুষ আসে এখানে?
শুক্রবারে।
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 প্রিয় দর্শক, ঘাটে নৌকায় উঠে পড়লাম, নৌকায় করে যাব নদীর ওই পার। নৌকা বয়ে চলছে ফ্রোডনগরের উদ্দেশ্যে। আজকে আমিও এই নৌকার একজন যাত্রী, যাব ফ্রোডনগর এবং এই ফ্রোডনগরের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। প্রিয় দর্শক, পার হয়ে আসলাম মানুমিয়ার ঘাট। নদীর ওই পারেই দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিংগুলো। নদী পার হয়ে আসলে আপনি দেখতে পাবেন অনেক সুন্দর একটি গ্রাম। এই গ্রামের পাশেই রয়েছে একটি পার্ক। এই পার্কটির নাম হচ্ছে নীলাবর্ষা পার্ক। এই পার্কের সৌন্দর্য এবং গ্রামের সৌন্দর্য এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব। এ বাবু, কি করো এখানে? স্পিডবোট চালাও নাকি? দর্শক, এখন নীলাবর্ষা পার্ক সম্পর্কে তথ্য দেব। প্রিয় দর্শক, এটাই হচ্ছে নীলাবর্ষা পার্কের প্রধান গেট। গেটটি দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে এই পার্কের কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, সময় হাতে কম থাকার কারণে আজকে আমি আপনাদের মাঝে পার্কের সৌন্দর্য তুলে ধরতে পারলাম না, কিন্তু দেব পার্কের সম্পর্কে কিছু তথ্য। এই পার্কের প্রবেশ মূল্য 50 টাকা।
প্রিয় দর্শক, নীলাবর্ষা পার্ক পার হলেই এই সুন্দর গ্রাম। এই গ্রামের শান্ত এবং মনোরম পরিবেশ আপনার মন ছুঁয়ে দেবে।
প্রিয় দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি সাভারের মানুমিয়ার ঘাট পার হয়ে যে সুন্দর গ্রামটি রয়েছে, এই গ্রামের সৌন্দর্য তা আপনারা আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই গ্রামের সৌন্দর্য। সাভারের নিকটে এত সুন্দর একটা গ্রাম রয়েছে তা আমি কখনো ভাবতেই পারিনি। লোকমুখে শুনেছি এখানে নাকি একটি সুন্দর গ্রাম রয়েছে, তা আজকে আমি নিজেই দেখতে এলাম এবং দেখে আমি অনেক অবাক এই গ্রামের সৌন্দর্য দেখে।
প্রিয় দর্শক, আপনি এই গ্রামের চারপাশে যেদিকেই তাকাবেন দেখবেন শুধু সবুজ শ্যামল পরিবেশ এবং এই গ্রামের সংস্কৃতি।
দর্শক, যেমনটা আমি আগে বলেছিলাম আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নীলাবর্ষা পার্ক। আর এই পার্কের পিছনের সাইডে রয়েছে সুন্দর একটি গ্রাম। এই গ্রামের সৌন্দর্য দেখে আমি অনেক মুগ্ধ। এই গ্রামে ঘরবাড়ি তেমন না থাকলেও সবুজে ঘেরা গ্রামটি। এই গ্রামে আপনি আসলে দেখতে পারবেন বিভিন্ন ধরনের গাছপালা। বিশেষ করে এইখানে আমি দেখতে পেলাম কলা গাছ অনেক রয়েছে। এই গ্রামের মেঠো পথে হাঁটতেছি এবং দেখতেছি এই গ্রামের সৌন্দর্য। এর চারপাশে গাছপালা এবং সবুজ শ্যামল পরিবেশ আমাকে অনেক মুগ্ধ করেছে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি সাভারের পাশে ফ্রোডনগর। এই ফ্রোডনগরের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এখানে এসে আমি একটা জিনিস দেখতে পেলাম, এই ফ্রোডনগর আবার দুই ভাগে বিভক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই ফ্রোডনগরের বিভক্তকারী এই নদীর মধ্যে চলছে নৌকা। এই নৌকা দিয়ে পাড়ার মানুষ ও পাড়ায় যায়, আবার ওই পাড়ার মানুষ এই পাড়ায় আসে।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।